আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে অভাব দূর করার আমল। তো এটা খুবই কার্যকরী একটি আমল আপনাদের সামনে বলবো, দুইটি আমল বলবো। একটি হচ্ছে সূরা ইয়াসিনের আমল, অর্থাৎ সকালবেলা যদি আপনি এটা পাঠ করেন তাইলে ওই দিন আপনার যে হাজতগুলো রয়েছে আল্লাহ তাআলা ওই হাজতগুলো আপনার পূর্ণ করবেন। এটা একদম পরীক্ষিত। যে মাদ্রাসাতে অতীতে পড়েছিলাম, আমাদের ওই মাদ্রাসার ঐতিহ্য হয়েছে প্রথম মাইক স্টার্ট দেওয়ার পরেই, অর্থাৎ ওয়াজের সময় মাইক স্টার্ট দেওয়ার পরেই ওই সূরা দিয়ে স্টার্ট হয়, যার কারণে কি হয়, যত টাকার হাজত রয়েছে, প্রয়োজন রয়েছে, ওই প্রয়োজন পূর্ণ হয়। এটা কিন্তু ওই হুজুর মুহতামিম সাহেব রাত্রে বলেন, প্রতি জলসায় বলেন যে সকালবেলা আমি এই আমল করি, এই আমল করে শুরু করি, যার কারণে আমরা যে উদ্দেশ্য তাকে মনে করেন এত টাকা হলে প্রয়োজন মিটে যাবে বা এত টাকা হয়ে গেলে সামনের বছর আমরা চলতে পারবো, ওইগুলা হয়, হয়ে যায়। তো ইয়াকিন আপনার রাখতে হবে। উনার তো ইয়াকিন, দৃঢ় ইয়াকিন, সেই জন্য প্রতি বছর এটা বলেন। তো আপনিও এই আমল করেন, দৃঢ় ইয়াকিন নিয়ে দেখবেন অবশ্যই আপনারও আপনিও ফল পাবেন। এখন কোনো কিছুর প্রয়োজন একদিন পড়লেন আর পরবর্তীতে বাদ দিয়ে দিলেন, ওইরকম না। এটা ওয়াজে ওয়াজের সূচনা হয় এটা থেকে, কিন্তু এটা তো মাদ্রাসা, মাদ্রাসা তো হিফজখানা। তো হিফজখানা যে সূরা ইয়াসিন প্রতিদিন কতবার পড়া হচ্ছে সেটা তো কোনো হিসাবই নাই, ঠিক আছে? তো আপনিও পাঠ করবেন সকালবেলা, অর্থাৎ ফজরের নামাজের পরেই আপনি পাঠ করতে পারেন সূরা ইয়াসিন। এটা যদি আপনি পাঠ করেন ওই দিনের যাবতীয় হাজত আপনার পূর্ণ হবে ইনশাআল্লাহ। এখন কি হাজত পূর্ণ হওয়ার জন্য শুধু এটা পাঠ করবেন না, ওইরকম না। পাঠ করবেন আপনি ইখলাসের সহিত সওয়াবের উদ্দেশ্যে, আর পাশাপাশি ওইগুলো আপনার বোনাস হিসাবে আপনি দুনিয়া পাবেন। দুনিয়াতে দুনিয়াকে কখনো মাকসুদ বানিয়ে আমল করবেন না, ওইটা জানা রাখবেন। কারণ দুনিয়ার পিছনে আপনি যত ঘুরবেন, আমলের মাধ্যমে হোক আর যেভাবে হোক, দুনিয়ার পিছনে আপনি যত ঘুরবেন দুনিয়াকে আপনি পাবেন না। এটা একদম খেলনার মতো, ছায়ার মতো। ছায়াকে আপনি যত ধরতে চাইবেন পারবেন না, দৌড়তে দৌড়তে এক দেশ থেকে আরেক দেশে যাবেন কিন্তু ছায়া আপনি ধরতে পারবেন না। ঠিক তেমনি ভাবে দুনিয়াটাও ওইরকম। আপনি দুনিয়ার উদ্দেশ্যে যতই আমল করেন, কোরআনি আমল করেন বা অন্য কোনো কিছু আপনি আমল করেন, পাবেন না। দুনিয়া আপনাকে ধরা দিবে না, কারণ মাতাউল গুরুর, দুনিয়া হচ্ছে দুকা, এটার জায়গা এটাই হচ্ছে দুকা। তো এটাতে আপনি ধরতে তো পারবেন না। আপনি কি করবেন, পরকাল নিয়ে গবেষণা করবেন, আপনি পরকালমুখী হবেন, দেখবেন দুনিয়া আপনার পিছনে ছুটবে। যেটা আপনারা দেখবেন বড় বড় বুজুর্গ যারা আছে তাদেরকে মানুষ কি করবে, কোথায় রাখবে বুঝে না, কিন্তু তারা কি ওইসবের মধ্যে আছেন? তারা শুধু পরকালমুখী। কিন্তু দুনিয়াতে তারা যদি চান আরাম আয়েশ কি না করতে পারবেন, সবকিছু পারবেন, কিন্তু ওইদিকে না। আপনিও এরকম পরকালমুখী হবেন, দেখবেন দুনিয়া আপনার এমনিতেই থাকবে সাথে। তো যাই হোক, এখন কি করবেন, এখন প্রতিদিনের হাজত তো আপনার অনেক হাজত রয়েছে যেগুলো পূর্ণ হওয়া আবশ্যক। ওইগুলো পূর্ণ হওয়ার জন্য আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। এতে ফজরের নামাজের পরে হোক অথবা ফজরের নামাজের পর থেকে পরে আপনি ঘুমালেন বা ঘুম থেকে ওঠার পরে সকালবেলা আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। আর সন্ধ্যাবেলায় সূরা ওয়াকিয়া যদি আপনি পাঠ করেন তাহলে ক্ষুধার্ত অবস্থায় কেউ ওই ঘরের মধ্যে কোনো মানুষ ক্ষুধার্ত অবস্থায় কখনো থাকবে না, অর্থাৎ অভাব অনটনে থাকবে না। অভাব অনটন আপনার সম্পত্তি বৃদ্ধি হওয়ার জন্য। এটা আমাদের এক আত্মীয়র এরকম আমল রয়েছে, যার কারণে একটা বাসার পর আরেকটা বাসা, একটা বাসার পর আরেকটা বাসা একদম নির্মাণ করতেছেনই করতেছেন, ঠিক আছে। অর্থাৎ ওনাকে দুনিয়া ধরা দিছে। তো আপনিও এরকম আমল করবেন, দুনিয়ার জন্য নয়, যেটা আপনাকে বলছি, আপনি পরকালের জন্য আমল করবেন, দুনিয়া আপনি এমনিতেই পাবেন বোনাস হিসেবে। তো দুটাই আমি কিন্তু পরীক্ষিত বলছি, ঠিক আছে, একদম আমার চোখের দেখা, যা বর্তমানে চলতেছে, এগুলো যে আগে চলছিল এখন না এরকম না, বর্তমানে এগুলাই চলতেছে। তো যেটা বলছিলাম, আত্মীয়র মাগরিবের নামাজের পরেই সূরা ওয়াকিয়া পাঠ করতেই হবে, এটা বাধ্যতামূলক, এটা বাধ্যতামূলক করে রাখা, ঠিক আছে, ওটা অটোমেটিকই চলে। তো আপনি ওইরকম আমল ছাড়া যাবে না, যতই আপনার সম্পদ হোক। যেমন ওনার এখন প্রায় সাত থেকে আটটা বাসা আছে, এখন কি উনি আমল ছেড়ে দিচ্ছেন? না, ছাড়েন নাই, চলতেছে আমল। ওইরকম আপনিও যে কোনো কিছু হাজত রয়েছে, হাজত পূর্ণ হয়ে গেছে, আমল ছেড়ে দিবেন, ওইটা করা যাবে না। আমল আপনি চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনি সফল হতেই থাকবেন, ঠিক আছে। তো আমল করবেন সওয়াবের উদ্দেশ্যে। সূরা ইয়াসিন যদি আপনি সকালবেলা একবার পাঠ করেন সওয়াবের উদ্দেশ্যে, প্রতি একটি অক্ষরে আপনি দশটি করে নেকি পাবেন, সর্বনিম্ন দশটি করে নেকি, উপরে আল্লাহ তাআলা আরো অনেক দিতে পারেন। তো এখন এখানে দেখেন কতটা শব্দ রয়েছে, ওই শব্দ অনুযায়ী এত নেকি আপনি পাবেন যে একটা নেকি কিয়ামতের দিন আপনি পাবেন না, ওই দিন বুঝবেন নেকি কি জিনিস, ঠিক আছে। তো এখন মনে হচ্ছে যেন একটি অক্ষরে দশটি করে নেকি, নেকি এত সস্তা, আসলে কিন্তু নেকির অনেক দাম, এটা ভবিষ্যতে বুঝবো। তো এটার অনেক দাম, একটি নেকির জন্য মানুষ হাহাকার করবে, সন্তান মা বাবাকে অস্বীকার করবে, মা বাবা সন্তানকে অস্বীকার করবে। তো এরকম আমল করবেন, দেখবেন নেকিও পাবেন আর দুনিয়া তো পাবেনই। আর যদি আপনি দুনিয়ার নিয়তে আমল করেন যে এটা পাবো, এটা পাওয়ার জন্য আমি আমল করি, দেখবেন ওইটা না পাওয়ার সম্ভাবনা বেশি, অথবা আল্লাহ তাআলা হয়তো আপনার আফসোস মিটিয়ে দিবেন, কিন্তু পরকালে এটার জন্য কোনো কিছু পাবেন না। আসল যদি আমরা হারিয়ে ফেলি আর নকল দিয়ে আমরা শুধু তল্লাশি করি, কোনো লাভ নেই। এটা হচ্ছে বেকুব বোকামের পরিচয়, ঠিক আছে। যাই হোক, আমল জেনে বুঝে আমল করবো ইনশাল্লাহ, আখিরাতের জন্য আমল করবো, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করবো, তাহলে ইনশাল্লাহ আমরা সাকসেস হবো। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।